প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, ঈদের দিনে ছোট একটি আমল যেটা করলে মৃত ব্যক্তিদের কবরে এক হাজার নূর অর্থাৎ আলো প্রবেশ করানো হবে। আমরা তো সবাই চাই যে আমাদের প্রিয় ব্যক্তিদের কবরে নূরের আলোয় ভরে উঠুক। আমাদের মধ্যে হয়তো কারো মা অন্ধকার কবরে আছে, কারো পিতা আছে, কারো দাদা, কারো দাদি, কারো নানা, কারো নানি, কারো ভাই বোন, আত্মীয় স্বজন তো অন্ধকার কবরে চলে গিয়েছে, কারো তো নিজের সন্তানও কবরে চলে গিয়েছে। তো আমরা তো তাদের জন্য কোনো কিছু করতে পারি না, কিন্তু আমরা তাদের জন্য ঈদের দিনে একটা আমল করতে পারি। যদি ওই আমলটা করতে পারি তাহলে তাদের কবরে এক হাজার নূর, এক হাজার আলো প্রবেশ করানো হবে। যে কবর অন্ধকার কবর, ওই অন্ধকার কবরে আলো পৌঁছানো হবে। তো সে আমলটা কি? সে আমলটি হলো, ঈদের দিনে যদি কোনো ব্যক্তি তিন শতবার সুবহান আল্লাহি অবিহামদিহি পাঠ করে মৃত ব্যক্তিদের ইসালে সওয়াব করে, তাহলে মৃত ব্যক্তিদের কবরে এক হাজার নূর, এক হাজার আলো প্রবেশ করানো হবে। এবং আশ্চর্যের বিষয় হলো, যে পাঠ করছে সে যখন মারা যাবে, সে মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা তার কবরেও এক হাজার নূর, এক হাজার আলোকে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এটি আপনার পেয়ে যাবেন মুকাশাফাতুল কলুব তিনশো আট পৃষ্ঠার মধ্যে। এ ছোট্ট একটি আমল যদি আমরা করতে পারি তাহলে কতই না ভালো হবে। তাই আমাদের অবহেলায় কাটিয়ে না দিয়ে যদি আমরা এই ছোট্ট একটি আমল করতে পারি তাহলে আমাদের প্রিয় ব্যক্তিরা যারা কবরে গিয়েছে তাদের কতই না উপকার হবে। প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, তো যারা এই আমলটি করবেন, আমলটি করার পরে অবশ্যই আদম নবী থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ মারা গিয়েছে সবার জন্য ইসালে সওয়াব করবেন। সবাইকে ইসালে সওয়াব করবেন। কেন করবেন আমি এটাও বলে দিই, যদি আপনি সবার জন্য ইসালে সওয়াব করেন তো সবার কবরে এক হাজার নূর প্রবেশ করানো হবে। আমি কিতাবের মধ্যে এক জায়গায় পড়েছিলাম যে লক্ষ লক্ষ নেকি কীভাবে অর্জন করা যায়। তো সেখানে আপনার লেখা হয়েছিল যে আপনি কিছু দুরূদ শরীফ পাঠ করুন অথবা তিনবার সূরা ইখলাস পাঠ করে আপনি সব সমস্ত মৃত ব্যক্তিদের ইসালে সওয়াব করুন। অর্থাৎ আদম নবী থেকে নিয়ে আজ পর্যন্ত যত মমিন মমিনাত অন্ধকার কবরে চলে গিয়েছে সবাইকে আমি এই তিনবার ইখলাস পড়ার সওয়াব আমি ইসালে সওয়াব করলাম। তাহলে বলা হয়েছে যে প্রত্যেকটা ব্যক্তির বিনিময়ে ওই ব্যক্তিকে একটি করে নেকি দেওয়া হবে, একটি করে নেকি দেওয়া হবে। এবার আপনি হিসাব করুন যে আদম নবী থেকে নিয়ে আজ পর্যন্ত কত মানুষ মারা গিয়েছে, কত মানুষ লক্ষ লক্ষ মারা গিয়েছে। তো আপনার ক্যালকুলেটারও আপনার কাউন্ট করতে পারবে না, ক্যালকুলেটারও কাউন্ট করতে আপনার ফেল হয়ে যাবে। তো এত মানুষ মারা গিয়েছে। তো যদি আমরা আদম নবী থেকে নিয়ে আজ পর্যন্ত সমস্ত মমিন মমিনাতের কবরে এই আমলটি করে ইসালে সওয়াব করতে পারি তো সবাই উপকৃত হবে, সবার কবরে এক হাজার নূর প্রবেশ করানো হবে এবং আমাদেরকে প্রত্যেকটা মানুষের বিনিময়ে একটি করে নেকিও দান করা হবে এবং আমি যখন মারা যাব আমার কবরেও এক হাজার নূর প্রবেশ করানো হবে। বেশি সময় লাগবে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপনি আমলটি করে ফেলতে পারবেন। এই আমলটি যেন সবাই করতে পারে তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে মানুষ উপকৃত হতে পারে।